নমস্কার। ঠান্ডা ফাগুন শীত সকালে রোদে বসে বসে আমার একটা স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। আজকে আমার স্বরচিত কবিতার নাম তেলো মাথায় তেল দেওয়া। তেলো মাথায় তেল দেওয়া। তো শুরু করছি কবিতাটি। তেলো মাথায় তেল দেওয়া দুনিয়ার একটা ধর্ম, চাকরির ঘরে চাকরি ঢোকে, গরিব পায় না কর্ম। ভাইরে, গরিব পায় না কর্ম। 10 তলার মালিক যে তার 20 তলার আশা, আজও অনেক গরিব বাঁধে গাছতলায় বাসা। ধনির ছেলে খায় কাঁটা চামচে mutton paneer chicken curry, mutton paneer chicken curry. আজও অনেক অভুক্ত গরিব ভাবে শুধু চাপবে কি করে হাঁড়ি, কি করে চাপবে চুলোয় হাঁড়ি। ধনী গরিব বিভেদ বৈষম্য ছিল, আছে, থাকবে। ধনী হবে আরও ধনী, গরিব শুধু কাঁদবে, গরিব শুধু কাঁদবে। যে কালই আসুক না ভাই, চলবে তোষণ পোষণ নীতি। ধনী দেশের ভিতরে ভাই, তাই গরিব পায় প্রতিশ্রুতি, গরিব শুধু পায় প্রতিশ্রুতি। অবশেষে যে যার ঘরে সুখের বাসা বাঁধবে, গরিবের মুখে মলিন হাসি অশ্রু জলে ভাসবে, অশ্রু জলে ভাসবে। গরিবের ঈশ্বর কৃপা সম্বল করে ভরসা হবে পুঁজি, গরিবের ঈশ্বর কৃপা সম্বল করে ভরসা হবে পুঁজি। সকালে বেরিয়ে সন্ধ্যায় ঢোকে অন্ন আহার খুঁজি, অন্ন আহার খুঁজি। ঈশ্বরের সন্তান সবাই মোরা, তাতে আয়েসটা হোক ভিন্ন। তবু ধনীর দেহে চিকনাই ভারী, আর গরিবের জীর্ণ শীর্ণ, গরিবের দেহ জীর্ণ শীর্ণ। হোক না তাদের বিলাসী জীবন, যাক আকাশ পথে বিদেশ, তবু স্বাস্থ্য আহার ভিন্ন হবে। এ কার উপদেশ? হ্যাঁ, এ কার উপদেশ? ধনী পাবে চিকিৎসা ভালো, 500 বছর বাঁচবে বলে, আর গরিবের আয়ু 60-এর দুয়ারে থাকবে ব্যামোর ব্যথায় চোখের জলে। বিশ্বাস না হয় নজর ফেলো সকল তীর্থ ঘুরে ঘুরে, কত ভিখারি বাটি হাতে দাঁড়িয়ে রাস্তার দুধার জুড়ে, দাঁড়িয়ে রাস্তার দুধার জুড়ে। ভালো করে দেখলে পাবে তাদের মুখে মলিন ছাপ, ভালো করে দেখলে পাবে তাদের মুখে মলিন ছাপ। আর ধনির ঘরে কুকুরে দেয়, শোবার ঘরে বিছানায় ঝাঁপ, <laughs> শোবার ঘরে বিছানায় লাফ। এমন কেন সমাজ রে ভাই? সকলে মানুষ হয়েও ভিন্ন জীবন। ধনির আয়েস 20 তলাতে, ফুটপাতে হয় গরিবের মরণ। হ্যাঁ, ফুটপাতে হয় গরিবের মরণ।
আসলে তেলো মাথায় তেল দেওয়া আজও দেশে চলে। ভালো করে তাকিয়ে দেখো, বাস্তব কথা বলে, বাস্তব কথা বলে। ধনির ডগি বিলেতি কুকুর এক বিছানায় ঘুমায়, গরিবের পাশেও খেটকি কুকুর। কি বলবো ভাই, তাদের একসাথে বাস, একসাথে আহার, ভোজবাড়ির এঁটো পাতে। তাদের ছুঁড়ে ছুঁড়ে দেয় বাড়তি খাবার, তাদের ছুঁড়ে ছুঁড়ে দেয় বাড়তি খাবার, ছই না নিজের হাতে, তাদের ছই না নিজের হাতে। হায় রে সমাজ, হায় রে দুনিয়া, হায় রে নিয়ম রীতি। মুখে বলি আমরা সভ্য মানুষ, গাই মানবতার গীতি, হ্যাঁ গাই মানবতার গীতি। আসলে মুখোশধারী আমরা সবাই, কে কার বোঝে মর্ম। এসি রুমে ধনী ঘুমায়, আর আহার জোটাতে প্রখর রৌদ্রে গরিব ফেলায় ঘর্ম, গরিব ফেলায় ঘর্ম। তেলো মাথায় তেল দেওয়া দুনিয়ার এটা ধর্ম, তেলো মাথায় তেল দেওয়া দুনিয়ার এটা ধর্ম। চাকরির ঘরে চাকরি ঢোকে, গরিব পায় না কর্ম রে ভাই, গরিব পায় না কর্ম, গরিব পায় না কর্ম। নমস্কার বন্ধুরা, যদি কবিতাটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের প্রিয়জনদের একটু শেয়ার করে দিয়ে আপনাদের এই ছোট ভাইটাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং অনুপ্রেরণা যোগাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সমাজ সম্পর্কে সচেতন হন, গরিবকে ভালোবাসতে শিখুন, সাম্যতা, ঐক্যতা এবং স্নেহ সম্প্রীতি বজায় রাখুন। ধন্যবাদ।